এটা কি ফ্লাইওভার নাকি মরণ ফাঁদ? আসুন আমরা বিস্তারিতভাবে এই ভিডিওটি আলোচনা করি এবং ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরছি, বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করবেন আপনারা। তাই কমরুল ইসলাম রোড, আর কেন যেটা রোড আছে, এই রোডটার হাইট যতটুকু পর্যন্ত আছে, এই হাইটর তুলনায় আমরা যদি ব্রিজের দিকে দেখি, তাহলে এখানে আমরা দেখি আর যে 7 থেকে 8 ফুট জায়গা, 8 ফুটের মতো হইব, 8 ফুট জায়গা মানে হাইট আছে। তো এই হাইটও গাড়ি কিভাবে পাসিং হইব, এটা নিয়ে সাধারণ মানুষের একটা চিন্তা ধারণা আছে। কারণ আমি ক্যামেরাটা ঘুরে এই যে দেখতে পাত্রা, এটা হইল কি কমরুল ইসলাম রোড। আর ঠিক কমরুল ইসলাম রোডর মধ্যখানে একটা ফ্লাইওভার দেওয়া হয়েছে। তো সেই ফ্লাইওভারের হাইট আপনারা দেখতে পাত্রা। শুধুমাত্র এই ফ্লাইওভারের হাইট যেটা আছে এটা না, যেখানেও যতটা ফ্লাইওভার দেওয়া হয়েছে সেমভাবে আমরা হাইট দেখছি। অনুমান করা গেছে যে 14, 15, 16 এরকম মানে হইতে পারে, বা 17 ফুট হাইট হইতে পারে। তো এই 17 ফুট, 16-17 ফুট হাইটে গাড়ি কিন্তু আসা যাওয়া অনেক সমস্যা, উপরে কিন্তু লাগি যায়। তো দেখতে পাত্রা এগু মানে কিভাবে তারা নিব, কমপ্লিট হইলে না এখনো বুঝে যান না। তবে আমার মনে হয় এখান থেকে গাড়ি কোনো অবস্থায় ক্রস হইতো না, কারণ এখানে যে হাইট দেখতে পাত্রা কমরুল ইসলাম রোড, এটা কিন্তু সাফাইবারও আর কোনো লাইন নাই, যেহেতু এটা একটা কমপ্লিট রাস্তা। আজকে কত বছর থেকে এই রাস্তাটা রানিং আছে।
প্রিয় দর্শক, দেখতা পাত্রা, এটা কিন্তু ফ্লাইওভার না, এটা আমি কইমু একটা মরণ ফাঁদ। কারণ এখানে যে গাড়িটা আপনারা দেখতা পাত্রা, এটা হইল কি একটা কন্টেনার গাড়ি। এই কন্টেনার গাড়িটা এখানে ফাঁসিয়া রয়েছে। তো সাধারণত আমাদের এলাকাত অনেক মানুষের গাড়ি আছে, যেগুলা ঘরে নেওয়ার সময় অথবা কোনো সামান যদি নিয়ে আসা হয়, তাহলে এইভাবে ফ্লাইওভারও ফাঁসি যাব। তো সাধারণ যে গাড়ি আছে, এই গাড়িগুলা যখন ফাঁস হইতে পারতো না, আমাদের প্রায় সময় বড় বড় সামান যেগুলা, এগুলা গাড়ি দিয়ে আনলে আমরা যেখানে ফ্লাইওভার দেওয়া নাই, যে রাস্তাত ফ্লাইওভার নাই, এই রাস্তায় ঘুরিয়া আসা যাওয়া করতে হইব। এতে গিয়ে আপনার যদি ঘর মেইন রোড থেকে 3 থেকে 4 কিলোমিটার, 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার এরকম যদি দূরই থাকে, তাহলে আপনি 5 থেকে 6 কিলোমিটার জায়গা ঘুরিয়া আপনার গাড়ি নিয়ে আইতে লাগবো। আর এই যে ফ্লাইওভার যেটা আপনারা দেখতে পাত্রা, এটা তো অনুমান লাগাইন, এই ফ্লাইওভারের হাইট আমার মনে হয় 16 থেকে 17 ফুট হাইট হইব। এই 16-17 ফুট হাইটও গাড়ি কোনো অবস্থায় ক্রস হইতে পারতো না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হইল কি, যে গাড়িগুলো আছে 16 চাকা, 17 চাকা, এই 16 চাকা, 17 চাকার গাড়িগুলো কিন্তু এখানে ক্রস হইতে পারতো না। আমরা প্রায় সময় দেখি বিভিন্ন ধরনের সামান লইয়া গাড়ি আসা যাওয়া করে, অনেক হাইট থাকে। এই হাইট অনুযায়ী আর এই ফ্লাইওভারের হাইটের সাথে কোনো মিল নাই। তো এটা হয় ক্যাপাসিটির ভিতরে দেওয়ার জন্য। দ্বিতীয় নম্বর কথা হইল কি, আমরা একটা রাস্তা সাধারণত যদি দেখিয়ে থাকি, এই রাস্তার হাইট যদি যতটুকু হয় 3 থেকে 4 ফুট এই নিচে থাকে কালভার্টটা উঠানি হয় বা ফ্লাইওভারটা উঠানি হয়, তখন গিয়ে এখানে বর্ষার দিনও কাদা জমবো এই কালভার্টর নিচে।